বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার ডেইলি লাইফের একটা পার্ট দেখাবো যে আমি প্রতিদিন যেটা করি সেটা হচ্ছে, আমি যখন বেশিরভাগ সময়ে কাছাকাছি খাওয়া দাওয়া করি তখন এই বসন্ত কেবিনেই খাওয়া দাওয়া করি। তার কারণ এই বসন্ত কেবিনে আমার একটা পছন্দের খাবার আছে যেটা আমি খুবই মজা করে খাই এবং খুব ভালো লাগে। তবে এখানে পাশাপাশি হারিয়ালি কাবাব, কাশ্মীরি কাবাব, মানে সব ধরনের কাবাব আপনারা এখানে পেয়ে যাবেন। তবে আমি যেই খাবারটা পছন্দ করি সেটা কোনো কাবাব আইটেম না। সেটা কি আইটেম সেটা দেখার জন্য আপনাদেরকে আমার পাশে থাকতে হবে এবং যেতে হবে এই বসন্ত কেবিনের ভিতরে। লোকেশনটা বলে দেই, মিরপুর 13 থেকে 14-তে যাওয়ার, মানে কচুক্ষেত যাওয়ার সময় হাতের ডান সাইডে প্রিন্স বাজারের সাথে এই বসন্ত কেবিনটা আপনারা পেয়ে যাবেন। তো অলরেডি আমরা বসন্ত কেবিনে প্রবেশ করার পরে আমাদের যে টেবিলটা, সেই টেবিলটাকে খালি পেয়েছি এবং এই টেবিলটা আমরা সবসময় খালি পাই। যদি কখনো কোনো ক্লায়েন্ট বা কোনো কাস্টমার বসা থাকে তাহলে আমরা অন্য টেবিলে ওয়েট করি, পরবর্তীতে এখানেই খাওয়া দাওয়া করি। আর এই মুহূর্তে আপনাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের যাদের যেটা পছন্দ সেটা খেয়ে নেবেন। আমি আঙ্গুল দিয়ে যেটা দেখালাম সেটাই হচ্ছে আমার পছন্দের খাবার। তো পছন্দের খাবারের দেখার জন্য আরেকটু কষ্ট করে আপনাদেরকে সময় অপেক্ষা করতে হবে। তার আগে আপনাদেরকে একটু ওদের কিচেন এরিয়াটা দেখিয়ে দিই। ওরা আপনাকে লাইভ কিচেনের মাধ্যমে আপনাদের খাবার এখানে তৈরি করে তারপরে আপনাদের কাছে পরিবেশন করে, যেই জিনিসটা আমাকে বেশি সাপোর্ট করে এইখানে খাওয়ার জন্য। এবং ওদের যে ডেকোরেশনগুলো, বসন্ত কেবিন এবং বিভিন্ন ধরনের আর্ট, এগুলো শিল্পকলাকে ওরা ধারণ করে কিন্তু এইখানে ডেকোরেশনটা করেছে। এবং উপরে যে লাইটগুলো আমরা বিভিন্ন চাইনিজে দেখি যে স্পট লাইট ইউজ করা হয় চাইনিজগুলোতে, তো ওরা ওইরকমই এক ধরনের লাইট ইউজ করেছে এবং সেই লাইট দ্বারা কিন্তু এখানে একটা অন্যরকম কালার এবং ওয়েদার আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাঝখানে। তো সবথেকে মজার ব্যাপার সেটা হচ্ছে গিয়ে যে এইখানে আপনারা বসন্তের যে সময়ে আমরা একতারা বাজাতাম সেটা দেখা যাচ্ছিল। আর এটা হচ্ছে ওদের কিচেনের ভিতরের এরিয়া। এইখানেই ওরা কাবাব এবং লাইভ অনেক ধরনের খাবার তৈরি করে, যেটা আপনারা সরাসরি চাইলে দেখতে পারবেন। আর ওদের এই লাইটটা আমার খুব বেশি ভালো লাগছে, তার কারণ ছবি এবং ভিডিও এই লাইটের কালারের জন্য খুব ভালো আসে। তো এই মুহূর্তে আমরা খাবারের জন্য ওয়েট করতে করতে ভাবলাম আপনাদেরকে এই পুরো ভিডিওটায় ডেকোরেশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখন ব্যাপার হচ্ছে যে এইখানে অনেক সময় আমরা খালি পাই, এই কারণেই এসে এইখানে বসে খাই। তার কারণ খেতে গেলে একটা প্রাইভেসির দরকার আছে। আর তার আগে দেখাচ্ছি যে যেটা পার হলাম এটা হচ্ছে ওদের আরেকটা কিচেন এরিয়া, যেটাতে ওরা বিভিন্ন ধরনের কাচ্চি, তেহারি এগুলো তৈরি করে। আর <clears throat> এটা হচ্ছে ওদের বেসিন এরিয়া, যেখানে আপনারা হাত মুখ ধুবেন, আর দরকার হলে ওয়াশরুম তো লাগবে। আর এই যে ডান সাইডে দেখতেছেন, এটা কিন্তু ওদের লাইভ একদম কিচেন এরিয়া, যদিও ওরা আগেই রান্না বান্না করে রাখে, কাচ্চি টাচ্চি যা আছে এগুলো। ভাতের আইটেমটাই ওইখানে আপনার সবসময় পরিবেশন ওইখান থেকেই করানো হয়। তবে কাবাবের আইটেমটা তো দেখালামই ওই জায়গা থেকে। আর মেনু কার্ডটা কিন্তু আপনারা ভালোভাবে দেখে নেবেন, আর লোকেশনগুলোও আছে। লাস্টের যে মেনুটা ওইটাই আমার পছন্দ, ওইটা হচ্ছে একটা প্লেটার। তো প্লেটারে যা যা থাকছে তার জন্য আরেকটু অপেক্ষা করেন, তবে ইমার্জেন্সি সিচুয়েশনে আপনাকে তো ওয়াশরুমে যেতেই হবে। তো অনেকেই আমরা লো প্যান ইউজ করতে পারি না, আমাদের হাই কোমোট লাগে। তো এইখানে কিন্তু হাই কোমোটের ব্যবস্থা আছে, আপনারা হাই কোমোটে আপনাদের <laughs> ইম্পর্টেন্ট কাজগুলো সারতে পারবেন। আর এইখানে ওরা অর্ডনিল দিয়ে রাখছে যেন দুর্গন্ধটা না লাগে। আর সাথে ওইখানে তো একটা বাইরে যাওয়ার জন্য ফ্যান আছে, এই যে দেখতে পারতেছেন, আমি নামটা ভুলে গেছি। তো এখন আমরা আমাদের খাবার সার্ভ করে ফেলছে, চলেন দেখাই। এটা একটা প্লেটার, আর এই প্লেটারের ভিতরে আপনারা পাচ্ছেন রাইস, ফ্রাইড রাইস। ওদের ফ্রাইড রাইসটা খুব ভালো হয়, আমি এই কারণে এটা খুব পছন্দ করি। সবজি, সালাদ, রায়তা ছিল, বাট রায়তা শেষ হয়ে গেছে কারণ আমরা রাত করে ফেলছি। আর সাথে আছে চিকেন। তো তার আগে আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে খাবারগুলো কিন্তু আপনাদেরকে লাইভ করে দিবে, তাই আপনাদের কিন্তু একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে। তো আমরা অনেক সময় নিয়ে অপেক্ষা করার পাশাপাশি আপনাদেরকে ভিডিও দেখালাম। প্রথমে আমাদেরকে স্প্রাইট দিয়েছিল, এটা কিন্তু সেট মেনুর সাথে। আপনি চাইলে স্প্রাইট চেঞ্জ করে কোকও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর সবসময় ম্যাডাম যেটা করে সেটা হচ্ছে তার খাবার থেকে সে আমাকে কিছু পরিমাণ খাবার অবশ্যই দিবে। তার ক্ষুধা লাগলেও দিবে, ক্ষুধা না থাকলেও দিবে। তার কারণ সে জানে আমার একটু বেশি খাবার লাগে। আসলে এটা আল্লাহর রহমত, আপনারাও দোয়া করবেন যেন আরও বেশি বেশি খেতে পারি। তো খাবার যখন সে আমাকে দিচ্ছিল তখন আমি পাশাপাশি একটা জিনিস টেস্ট করে ফেলছি, যেটা একটু পরে বলবো। আর এই যে দেখছেন স্প্রাইট চেঞ্জ হয়ে কিন্তু আমার কাছে কোক চলে আসছে, তার কারণ আমি এই মুহূর্তে কোকটাই খাবো এবং এটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, যেহেতু বাইরে থেকে আসছি আর গরম ছিল, ঘেমেছি, তাই প্রচণ্ড পরিমাণে ক্ষুধার পাশাপাশি তৃষ্ণাও লেগেছে। তো ম্যাডামের কাছ থেকে আমি ফ্রাইড রাইসের রিভিউ নিচ্ছি। ফ্রাইড রাইসটা তার দৃষ্টিতে ভালো হয়েছে এবং সালাদটাও একটু টেস্ট করতে বলছি। ওদের সালাদটাও কিন্তু খুব ভালো হয় এবং সালাদটাও মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। তো এখন আমি একটু টেস্ট করব। ফ্রাইড রাইসটা আসলেই খুবই ভালো হয়েছে, যেটা আমার খুব পছন্দ। সবজিটা কিন্তু ভালো হয় নাই, কারণ সবজিতে প্রচুর পরিমাণের লবণ ওরা দিয়ে দিছে। কেন দিয়ে দিছে, কি কারণে দিয়ে দিছে সেটা জানি না, হয় রান্না বান্নার ভিতরে ভালো মন্দ হয়ে যায়। সালাডটা ঠিক ছিল, সালাডটা খুব ভালো লাগে ওদের। আর চিকেন তো অলমোস্ট অল টাইম খুবই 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 মজার হয়। তো আমাদের সবজিটা ভালো না হওয়ায় আমরা কমপ্লেন করায় দেখবেন 230 টাকা বিল রাখছে, অটোমেটিক্যালি তারা 30 টাকা আমাদের কাছ থেকে কম রাখছে।